থেকে রাতব্যাপী আলোকসজ্জার মধ্য দিয়ে।
সুপ্রিয় দর্শক বিন্দুরা, আপনাদেরকে নিয়ে আসলাম দুপচাঁচিয়া ধাপের হাটে। গরুর হাট, বিশাল এক গরু ছাগলের হাট চলতেছে। আপনারা যারা গরু ছাগল কুরবানি দিতে ইচ্ছুক, দুপচাঁচিয়া ধাপের হাটে চলে আসুন। গরু ছাগল খুব সুলভ মূল্যে ক্রয় বিক্রয় চলিতেছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি দুপচাঁচিয়া ধাপের হাটের ভিতরে। এই যে এক ভাই গরু ছাগল গরু নিয়ে যাচ্ছে। আমরা গরুর হাটের ভিতরে ঢুকতেছি। দর্শক বিন্দুরা, পুরো ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন এবং কমেন্ট করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অন্য ভাইরা গরু ছাগল কেনার সুযোগ মেলে। এবং আপনার একটি লাইক কমেন্ট শেয়ার আমার অন্য আরেকটি ভিডিও তৈরি করতে উৎসাহ জাগাবে। সুপ্রিয় দর্শক বিন্দু, এই যে ভটভটিগুলো দেখতেছেন, এই ভটভটিগুলোতে গরু নিয়ে এসে নামায় দিয়ে ভটভটিগুলো এখন রিল্যাক্স করতেছে আর কি, রেস্ট। দেখতেই পাচ্ছেন কুরবানির গরুর হাটে উপচে পড়া ভিড় কাস্টমার, ক্রেতা ও বিক্রেতাদের। বিখ্যাত এই গরুর হাট, ধাপের হাট, চলে আসুন গরু ছাগল কিনতে। ভাই ডিশ মারবি তো, ডিশ মারা ফেলা দিবে তো ভাইয়া। এক বিশাল চলিতেছে হাট। আম্বা আম্বা, গরুরা শুধু ডাকতেছে, গরুগুলোও খুব।
ইরে বাবা, চলে আসুন গরু ছাগল কিনতে দুপচাঁচিয়া ধাপের হাটে, আর দেরি নয়। আমরা মূলত দর্শক এই ধাপের হাটে গরুর গোস্ত আর রুটি খাওয়ার জন্য আসছিলাম, খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছি। কিন্তু হাটের মধ্যে যে ভিড়, এই ভিড় কাটিয়ে সামনের দিকে যাওয়াই দেখি অনেক কষ্ট হয়ে গেছে। এক বিশাল জ্যাম কুরবানি ঈদ উপলক্ষে গরুর হাটে সামনে এগিয়ে যাওয়াই অনেক কঠিন হয়ে গেছে। ভাই, বিক্রি করার জন্য নিয়ে এসছেন নাকি? হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ রিফাত শাহানকে সবাই সাপোর্ট করে যাবেন এবং সঙ্গে থাকবে। আমরা হাট থেকে কোনো মতে বের হতে পারতেছি না এই জ্যামের কারণে। এত পরিমাণ গরু এসেছে হাটে যে গরুগুলো রাখার জায়গা পাচ্ছে না, রাস্তায় হাট শুরু হয়ে গেছে।